আসসালামু আলাইকুম গাইস, আমি Oman এ একটি সুপারমার্কেটে কাজ করি। তো আজকের ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো যে আমি এই মার্কেটে কী কী কাজ করি। প্রথমে মার্কেটে ঢোকার সাথে সাথে আমরা সবাই এক এক করে ফিঙ্গার দিয়ে দেই। সর্বপ্রথম সকাল আটটার দিকে আমি মার্কেটটি ওপেন করি এবং আমরা চারজন একসাথে এসে মার্কেটটা ওপেন করি। ফিঙ্গার দেওয়ার শেষ হওয়ার পরে আমরা মার্কেটের যতগুলো লাইট আছে এক এক করে চালু করি। মার্কেট ওপেন করার সাথে সাথে কাস্টমার ঢুকে যায়, তো আমরা সেই সময় কাস্টমারগুলো দেখতে থাকি। এরপর কাস্টমার দেখা শেষ হইলে একটু ফ্রি থাকলে মনে করেন আমরা সবাই কাজে নামিয়ে পড়ি। আমরা সকাল আটটার দিকে চারজন থাকি আর সকাল দশটার দিকে চলে আসে বাকি স্টাফগুলো আরও আট থেকে দশজন। তো টোটাল স্টাফ আমরা এখানে থাকি তেরো চোদ্দ জন।
सदर बदर का आदमी है कि इधर पूरा टाइम सदर बदर करता है।
कोई काम नहीं करता,
देखो मैं काम करता है।
कोई काम नहीं करता।
আর আমরা এখানে এক একজন এক এক সেক্টরে কাজ করে, আর যারা যাদের সেক্টর আছে তারা সেই সেক্টরে কাজে ব্যস্ত হয়ে পড়ে এবং বিশেষ করে যাদের কাজ দেওয়া হয়েছে যেগুলা সেগুলা করতে থাকে। মনে করেন আমার কাজটা হয়েছে মশলা, তেল, টুনা এগুলো দেখাশোনা এবং কোন জিনিস এখানে লাগে সেগুলো সেলফে রাখা এবং তারতিব করা, এটি হচ্ছে আমার কাজ। এবং আমরা এখানে অনেক সময় খুনসুটি করি কাজের ফাঁকে ফাঁকে, কারণ ভাই একটা মার্কেটে কাজ হয়েছে সাড়ে বারো ঘন্টা, এই সাড়ে বারো ঘন্টা কেমনে থাকা যায় যদি একজন আরেকজনের সাথে দুষ্টুমি না করতে পারি। তো আমাদের মাঝে মাঝে এরকম দুষ্টুমি হয়ে থাকে, কারণ কাজের ক্ষেত্রে আমরা সবসময় ফ্রি, সবাই ফ্রি মাইন্ডে কাজ করি। এর জন্য মনে করেন বিদেশের মাটিতে যদি আপনি ফ্রি মাইন্ডে না থাকতে পারেন তাহলে কোনো জায়গায় আপনি টিকতে পারবেন না। আর আমাদের একজন আরেকজনের সাথে খুবই বন্ধুসুলভ আচরণ সবসময় থাকে। শেষমেশ আমরা কাজ শেষ হওয়ার পরে ফিঙ্গার দিয়ে আবার আমরা রুমে চলে আসি।